রাজধানীর মিরপুরে অবস্থিত হজরত শাহ আলী বোগদাদি রহমতুল্লাহ আলাইহের পবিত্র মাজার শরীফে শুরু হয়েছে বাৎসরিক ওরস মোবারক। উক্ত তিন দিন পবিত্র ওরস মোবারক চলছে ঢাকার মিরপুর একের চিড়িয়াখানা রোডস্থ সুলতানুল আউলিয়া হজরত শাহ আলী বাগদাদিয়া রহমতুল্লাহ আলাইহের ঐতিহ্যবাহী মাজার প্রাঙ্গণে। অনুষ্ঠানটি নিবেদন করবেন হজরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহের মাজার ওয়াকফ স্টেট পরিচালনা কমিটি। ওরস মোবারকে সকল তরিকার ব্যক্তিবর্গ সহ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই যোগদান করেন।
আমরা প্রতি বৎসরের ন্যায় সুলতান আউলিয়া হযরত শাহ আলী বাগদাদিয়ার বাৎসরিক উরস মোবারক শুরু হতে যাচ্ছে। আজকে প্রথম আজকে প্রথম রজনী। প্রতি বৎসরই আমরা এই শাহ আলী বাবার দরবারে গিলাফ পরিধান করে থাকি। সেই সেই হিসাব মতে আজকে প্রথম বাতি, তার ওই হিসাবে আজকে আমরা প্রথমেই প্রথম দিবস, প্রথম রজনী আমরা এই গিলাফ পরিধান করতে যাচ্ছি।
হজরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহের পবিত্র বাৎসরিক উরুস মুবারক আজকে প্রথম রজনী। আমরা প্রতি বৎসরের ন্যায় এবারও শাহ আলীবাগ হতে আব্দুর রহিম চিশতির নেতৃত্বে গিলাপ চড়ানোর উদ্দেশ্যে রওনা হয়েছি। আপনারা সবাই দোয়া করবেন আমরা যতদিন বেঁচে থাকি এরকম প্রতি বছর যেন এই গিলাপ চড়াইতে পারি, শাহ আলী বাবার পবিত্র উরুস মোবারক আমরা উদযাপন করতে পারি।
বারো আউলিয়ার মধ্যে অন্যতম এই সুলতানুল আউলিয়া হজরত শাহ আলী বোগদাদি রহমতুল্লাহ আলাইয়ের মাজার শরীফ। সৈয়দ শাহ আলী বোগদাদি রহমতুল্লাহ আলাই ছিলেন তৎকালীন পাক ভারত উপমহাদেশের সুদূর আরব অঞ্চল থেকে ধর্মপ্রচারে আগত অন্যতম উল্লেখযোগ্য সুফি ব্যক্তিত্ব। তিনি একশত সঙ্গী নিয়ে আগমন করেছিলেন। তার নামানুসারে বাংলাদেশের রাজধানী ঢাকার অদূরে মিরপুর একে শাহ আলী রহমতুল্লাহ আলাইহের মাজার প্রতিষ্ঠিত হয়েছে। সেখানে জাতি ধর্ম নির্বিশেষে পুণ্যার্থে প্রতিদিন শত শত নারী পুরুষের সমাবেশ ঘটে। হজরত শাহ আলী বোগদাদি রহমতুল্লাহ আলাইহের মাজার পূর্বে এমন উন্নত ছিল না, জনাকীর্ণ ও সকলের কাছে অজ্ঞাত ছিল প্রায় দুইশো বছর। পরবর্তীতে শাহ মোহাম্মদ নামের একজন কামেল অলি তার দিব্য চক্ষুতে এই রজার খবর জানতে পেরে নিজের হাতে উক্ত মাজার পরিষ্কার করেন এবং সেই সাথে মাজার পাকা করার উদ্যোগ নেন। এরপর থেকে আর মাজারের জৌলুস কখনো কমতে দেখা যায়নি। Faruk Shimul, Ananda T V.